এটা লন্ডনের একটা পুরানো চার্চ, উপরে বিশাল একটা ঘড়ি, চারপাশে পুরানো কবর, অনেক বিশাল বিশাল গাছগাছালি। গরমের দিনে এখানে বসে থাকলে এত ভালো লাগে, বেশ বাতাস থাকে এবং অনেক গাছ থাকার কারণে এখানে সূর্যের আলো তেমন একটা পড়ে না, যার কারণে বসে থাকতে বেশ ভালোই লাগে। এই ভিডিওটা আমি শুরু করেছি আটটা পঞ্চাশে, শেষ করতে করতে বেজেছে নয়টা। এদেশে তখনও দিন শেষ হয় নাই, বিশ্বাস করবেন? এটাই আসলে ইউকের গরমের আসল চমক। আর যেহেতু দিন অনেক বড় এখানে, তার মানে আমাদের নামাজের সময়সূচিরও বিশাল পরিবর্তন হয়। এখানে গরমের দিনে রাত শুরু হয় সাড়ে নয়টার পর থেকে এবং রাত শেষ হয় প্রায় আপনার তিনটা সাড়ে তিনটার পর পরই। মানে সাড়ে তিনটার পর থেকে যে কোনো সময় আপনার ফজরের নামাজ পড়তে পারবেন। বাংলাদেশে মাগরিব শীতকালে হয় পাঁচটায় আর গরমকালে ছয়টা পঁয়তাল্লিশে। আর ইউকেতে এখানে গরমে মাগরিবের সময় হয় সাড়ে নয়টায় আর শীতকালে মাগরিব হয় দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আর এখানে সেই সময়টাতে মানে শীতকালে আপনি জোহরের নামাজের অজু দিয়েই প্রায় জোহর, আসর এবং মাগরিবের সালাত আদায় করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।